নদী বিধৌত এই দেশ বাংলাদেশ, তাই নদীকেন্দ্রিক জীবনের নানা রূপ রহস্যে ঘেরা এর জনজীবন। ব্যতিক্রম নয় গ্রামগঞ্জ, খেলার মাঠ, রাস্তাঘাটও। একসময় নদীকে ঘিরেই চলেছে সওদাগরি জাহাজ, বসেছে হাট বাজার। তেমনই এক হাট এখনও ঐতিহ্যের ধারক হয়ে টিকে আছে, বৈঠাকাটা ভাসমান হাট। পিরোজপুরের নাজিরপুর গেলে দেখবেন বেলুয়া নদী, তার বুকেই বসে এই হাট। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নদীর বুকে শত শত নৌকায় শুরু হয় হাঁকডাক, বিক্রি হয় কৃষকদের আনা নানা পণ্য। দুই শতাব্দী ধরে নদীকেন্দ্রিক জীবনযাত্রার সঙ্গে একাকার হয়ে টিকে থাকা এই হাট কেবল একটি কেনাবেচার স্থানই নয়, এটি স্থানীয় মানুষের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি বলে মনে করা হয়, যেখানে মেলে তাজা শাকসবজি থেকে শুরু করে হরেক রকম জিনিসপত্র। খুব সকালে বেলুয়া নদীর বুকে একের পর এক রকমারি কৃষিপণ্য নিয়ে আসে নৌকা, ভেড়ে ভাসমান এ হাটে। দূরের ক্রেতারাও আসেন ট্রলার নিয়ে। এছাড়াও দেখা মেলে ডিঙি নৌকার। সব মিলিয়ে এক অনন্য দৃশ্য তৈরি হয় সেখানে। পিরোজপুর জেলা সদরের প্রায় তেতাল্লিশ কিলোমিটার উত্তরে, নাজিরপুর উপজেলা সদরের আঠারো কিলোমিটার পূর্বে বেলুয়া নদীর মোহনায় বৈঠাকাটা বাজারের পূর্ব পাশে বসে এই ভাসমান হাট। সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার তাই জমজমাট থাকে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে। নাজিরপুর উপজেলায় কম বেশি উনত্রিশটি হাটের মধ্যে এটি বড় ও অন্যতম।
বেলুয়া নদীর আশপাশের এলাকাগুলোতে প্রায় পঁচাশি থেকে নব্বই ভাগ বাসিন্দা পেশায় কৃষিজীবী। প্রায় বিশ থেকে পঁচিশটি গ্রামের কৃষকরা এই হাটে আসেন তাদের ফলানো ফসলের পাশাপাশি শাকসবজি নিয়ে। এই হাটের পণ্য পাইকারদের মাধ্যমে রাজধানী ঢাকাসহ যায় দেশের বিভিন্ন জেলায়। শুধু তাই নয়, রপ্তানি হয় মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বেশ কিছু দেশেও। নারিকেল ও সুপারি সহ মৌসুমি ফল ফলাদির বিক্রি ভাট্টা ভালোই চলে এই হাটে। উপকূলীয় এলাকা হওয়ায় ডাব নারিকেলও ওঠে প্রচুর। নারিকেল ও সুপারি এ অঞ্চলের অন্যতম প্রধান কৃষিপণ্য, যা স্থানীয় হাটবাজারগুলোতে বিক্রি হয় এবং স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়।
আমরা এখন কথা বলবো এই বৈঠাকাটা বাজারের এক নারিকেল ব্যবসায়ীর সাথে, বরিশালের বিখ্যাত এই নারিকেল। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই কাছেই।
এই ব্যবসা কতদিন ধরে করেন?
এই ব্যবসা চল্লিশ বছর হবে আমাদের, না আমার বাপদাদা থেকে আমি পাইছি।
করছেন?
এটার আপনার এইটার সাইজ আছে বিভিন্ন ধরনের। এটা এটার এটার এটা তো সর্ব মানে বড়, এটা জোন নারকেল বলে।
এটা কি এটা কি বলে এটা?
আর এটা এইটা কাঁচা নারকেল, এটার দাম হয়েছে একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা। আর এটা একশো দশ। আর এই যে ছোটগুলা দেখেন, এটার একটু দাম কম, এটা হইলে নব্বই, পঁচানব্বই, আশি, পঁচাশি টাকা এটার দাম। তাই মূলত আমরা এখানে সব নারকেলগুলাই কেনা লাগে, ছোট বড় সব নারকেলই কেনা লাগে।
শুধু নারিকেলের ব্যবসাই করেন নাকি অন্য কিছুই করেন?
নারকেলের ব্যবসা করি, আর আমাদের ডাবের ব্যবসাও আছে। তো আমাদের শনি মঙ্গলবার হাট বসে তো এখানে, তো আমরা এই শনি মঙ্গলবার নারকেল কিনা, আর আমাদের ডাবের ইয়ে আছে ওইখানে, আমাদের রাস্তার পাশে আছে।
এই নারিকেল এখন এখান থেকে কিনে কি করবেন?
এখান থেকে কিনা বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যেয়ে সিললে ঢাকা পাঠাবো।
একশো একশো দশ টাকা বেশি বেশি কিনি একশো পাঁচ টাকা, ষাট টাকা, আট টাকা।
একশো দশ টাকা বেচেন, তা কিনেন কত? আপনারা তো পাইকারি কিনেন, কিন্তু বিক্রি করার সময় কি পাইকারি বিক্রি করেন?
বিক্রিও পাইকারি বিক্রি করে।
এগুলো কোথায় যায়?
এগুলা বিভিন্ন জেলায় যায়, বগুড়া যায়, সিলেট যায়, ব্রাহ্মণবাড়িয়া যায়, বিভিন্ন জেলায়।
এই নারিকেলটার দাম কেমন পড়ে?
এই নারকেলটার দাম পনেরো টাকা পড়বে।
একশো পনেরো টাকা।
হ্যাঁ,
আর এই কাঁচাটা আর ওই যে একেবারে কি বলে ওইটা শুকিয়ে গেছে যেটা, ওইটা এটা কি একই একই দাম?
একই দাম, একই দাম।
এ হাটে ওঠে সুমিষ্ট ও সুস্বাদু আখ। এই এলাকার আখ বৈঠাকাটা ভাসমান হাটের অন্যতম আকর্ষণ। দেশের বিভিন্ন জেলার পাইকাররা এই হাটে আসেন আখ কিনতে। কৃষকরা তাদের উৎপাদিত আখের ন্যায্য মূল্য পান এই হাট থেকে। তাই কয়েক মাসের কষ্ট হাসিতে ঢেকে যায় এই হাটের কারিশমায়।
আমি এখন বৈঠাকাটা ভাসমান বাজারের এক বিক্রেতার সাথে, আখ বিক্রেতার সাথে কথা বলবো। আপনি কোথেকে আসছেন?
বিশারকান্দি থেকে।
বিশারকান্দি থেকে। এখানে কি কি নিয়ে আসছেন?
এক নিয়ে এসছি, ওই সৎ মূল্যে বিক্রি।
সৎ মূল্যে।
জি, তিনশো।
কয়শো নিয়ে আসছেন? তিনশো। এখানে আপনি দেখতে পাচ্ছি আপনার হাতে একটা আখ, এই সাইজের,
হ্যাঁ হ্যাঁ, এই সাইজের এই এক।
এই সাইজের আখ কত করে চাচ্ছেন আপনি?
চাইছি আমি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা শ, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, শ চাইছি পঁয়ত্রিশ টাকা,
এখানকার ব্যবসায়ীরা, ফরিয়ারা কত টাকা বলছে?
তাহলে পঁচিশশো বলছে।
পঁচিশশো বলছে। আপনি কত হইলে দিবেন?
আমি তিন হাজার হলে বিক্রি করবো।
তিন হাজার। এটা তো অনেক বড় আখ, কিন্তু আপনার তো ছোটও আছে, সেই ক্ষেত্রে কি এক এভারেজে দেন?
হ্যাঁ, এভারেজে দিই, এভারেজে ছোট বড় দেখতে তারা নেই। হ্যাঁ, প্রায় এটাই আসি
এটা কি আপনি নিজের খেতেন নাকি আপনি কিনে আনছেন?
এটা আমার নিজের খাতে। এটা আমাদের জমি তো আছে অনেকেই, তাই এটা লাগাইয়া আমাদের দেশে তো কান্দি কাঁচা, কান্দি কাঁচা, ওখানে ধরেন দশ রশি বিশ রশি, হ্যাঁ পনেরো রশি যে যা পারে সম্বলে হ্যাঁ এই।
এদিকে এদিকে হ্যাঁ, প্রতি বছর এইটা করেন?
হ্যাঁ, প্রতি বছর করি।
এছাড়া আর কিছু চাষ করেন?
আছে, চাষ করি, ও কলা আছে, হ্যাঁ অন্য অন্য কৃষি কৃষি কথাও আছে। ওই আমার কৃষি পেশা।
আপনার পেশাই এই কৃষি আর কি। আজকে শুধু আখ নিয়ে আসছেন,
আসে আপনি এসে।
শাকসবজি হোক বা ফলমূল, স্থানীয় উৎপাদকরা নৌকায় ভরে এনে সাধারণত নিজেরাই বিক্রি করেন বলে তেমন কোনো মধ্যস্বত্বভোগী না থাকায় পণ্যের মূল্য তুলনামূলক বেশি পান এখানে।
কলা নিয়ে আসছি, বই নিয়ে আসছি।
আর কি নিয়ে আসছেন?
না, আমাদের ক্ষেতের মাল। এই চারখান চাইছি নয়শো টাকা।
এটা কি হিসাবে আপনার?
কোন কোন হিসাবে না, ছড়া হিসাবে চারখান নয়শো টাকা চাইছি।
এই চারখান নয়শো টাকা চাচ্ছে, দাম বলছে
পাঁচশো টাকা বলছে,
পাঁচশো টাকা বলছে। আর এই পাশে লতি দেখতে পাচ্ছি,
আর বলে একশো টাকা পালা, আমি দেড়শো টাকা পালা চাইছি।
বেলুয়া নদীর প্রায় এক কিলোমিটার আয়তনে বসে ভাসমান এই হাট। বৈঠাকাটা ভাসমান এ হাটের বিস্তৃতি যেমন কম নয়, তেমনি কম নয় এই হাটের পণ্য বৈচিত্র্যও। এখানে বিক্রি হয় শাকসবজির পাশাপাশি বিভিন্ন ফসল ও সবজির চারা, পাওয়া যায় ফলমূলের চারাও।
পেঁপে, মরিচ, বেগুন। এটা ভাসমান, এটা এটা কয়টা আছে একইতে?
চারটা।
এটার কি বলে?
একালি বলে, একালি।
এক হালি। এই এক হালির দাম কত?
একালির দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আপনারা কি হিসাবে বিক্রি করেন?
শত হিসাবে।
শত। শত কত তাহলে?
পাইকারি আটশো, খুচরো এক হাজার। এই তো কালো মরিচ, তারপরে এলো বোম্বাই মরিচ, বেগুন আছিল, বেগুন লাউ এগুলো বেচা হয়ে গেছে।
এটা কি কালো মরিচ?
জি জি।
কালো কি এটা কি গোলমরিচ নাকি এমনি?
না না, একটু একটু হয়, একটু কালো হয় আর কি, মরিচটাই কালো হয়।
ও আচ্ছা। আর কি নিয়ে আসছেন?
এই তো পাঁচ পাঁচ পাতরা ছিল। আর আর তো জি জি নিজে বাসমান বেডে তৈরি করি।
এটা কি আপনি নিজে নিজে তৈরি করেন? ও,
আনছি বেগুন আনছি, সিমা সিমলা আনছি, বোম্বাই মরিচ আনছি, কাঁচা মরিচ আনছি, লাউ জোড়া আনছি। বাকি বাকি হিসাবে
এটা কিভাবে বিক্রি করেন?
সঠিক সঠিক হবে
শত হিসাবে। একশো কত?
একশো ছয়শো।
ছয়শো। এটা কি সিমের চারা বলে?
হ্যাঁ হ্যাঁ, সিমের চারা বলে।
এটা কি আপনি নিজে নিজে চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে চাষ করছি।
তুলনামূলক কম দামে কেনা যায় বলে পাইকাররা এখান থেকে চারা কিনে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করেন।
আজকে আমি কিনছি লাউ চারা, তারপর সিমের চারা আছে, বেগুনের চারা, মরিচের চারা, পেঁপে চারা।
করে এগুলো কেমন কত করে?
এটি কিনছি পাঁচ টাকা, পাঁচশো টাকা শ।
কি চারা বলে?
এটা লাউয়ের চারা।
লাউয়ের চারা। এইগুলোর দাম কি কেমন? শ কেমন?
এটা ভাই শ হলে যে সাতশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা। এই তারপর সবজি কলা কিনছি, কাঁঠালি কলা, এই এক করলা কিনছি চল্লিশ টাকা করে, ষোলোশো টাকা মন। হ্যাঁ, আনাজি কলা এটা।
আনাজ কলা কত করে কিনছেন?
এটা কিনছি চারশো টাকা মন, বিশ টাকা আলি।
চারশো টাকা কি? বিশ টাকা হালি কিনছেন?
জি।
তাহলে বিক্রি করবেন কত?
বিক্রি কত? পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা। তারপরে ওইটা কি কলা?
ওইটা সবজি কলা আছে, কাঁঠালি কলা। কাঁঠালি কলা কিনছি আমি যে দুইশো টাকা, দুইশো বিশ টাকা কোন বিশালি।
আপনারা এগুলো কোথায় বিক্রি করবেন?
এটা বরিশালে বিক্রি করব।
বরিশাল শহরে?
জি।
এখান থেকে সরাসরি বরিশাল শহরে যাবেন নাকি অন্য কোথাও যাবেন?
না, বরিশালের শহরের কাছাকাছি।
এ হাটের অন্যতম আকর্ষণ কচুরিপানা। জলজ আগাছা খ্যাত এই কচুরিপানা বিক্রি হয় বৈঠাকাটা ভাসমান হাটে, যা ব্যবহার করা হয় ধাপ পদ্ধতিতে শাকসবজি ফলাতে।
এই বৈঠাকাটা ভাসমান বাজারে আমি একটা নতুন জিনিস দেখছি, এর আগে কখনো আমার এরকম দেখা হয়নি। ভাই, এগুলোর কি বলে?
জি, শেলা শেলা।
শ্যালা বলে।
আমি আইছি জুগিয়া দিয়া, মালিখালী ইউনিয়ন আমাদের বাড়ি।
এইটা মানে কোথেকে সংগ্রহ করছেন?
এটা বিল দিয়ে আনছি উঠে আর কি।
বিল দিয়া?
জি।
এটা কি বলে?
শেলা।
শ্যালা বলে।
জি।
এটা কি করে এটা দিয়া?
এটা দিয়ে আপনার বিভিন্ন পদের চারা দেয়, এই যে কদু চারা, উস্তার চারা, পরে সব পদের চারা দেয় আর কি। এটা দিয়ে চারা দিয়ে এগুলো সব চারা হয় আর কি।
হয়।
জি।
এগুলোর দাম কেমন, কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার বিক্রি করি কুড়ি হিসেবে।
কুড়ি, এই কুড়ি আটির কুড়ি হিসেবে?
হ্যাঁ, এই যে আপনার এই এই এক এক থাবায় আর কি বিশ টাকা আর কি এক কুড়ি।
ও, বিশটা এক কুড়ি।
হ্যাঁ, বিশ পিস এক কুড়ি। এটা ওর দামের বাজার মনে করেন কয়েকদিন তিনশো হয়, আড়াইশো হয়, আবার মনে করেন পঞ্চাশটা হয়। কাঁচা মালার রাহা সিস্টেম এই যে আজ না ছাড়াইলে এত নষ্ট হয়ে যায়।
অনেকেই ভাবেন কচুরিপানা কেবলই জলাবদ্ধতার কারণ, কিন্তু এখানকার মানুষ সেটিকে করেছেন জীবিকার উপকরণ।
আমি আসছি গাওখাল থেকে, এটা নিয়ে আসছি, ফেনা নিয়ে আসছি আমি।
ফেনা?
হুম।
এটা কি আপনি সংগ্রহ করছেন নাকি আপনার?
না, আমি নিজে জমি চাষ করছি।
জমি চাষ করছেন?
জি।
ও, এইটা এই কি ফেনা বলে এটারে?
এটা বলে এমনি হলো এমনি ফেনা, নামই ফেনা, আপনার বাসন ফেনা। এই যে
ভাসাইনা ফেনা।
হ্যাঁ।
এটা বিক্রি করতে আসছেন?
জি।
এটা নিয়ে দিয়ে কি হবে?
এটা নিয়ে আপনার যত পদের চারা পাতা আছে ঠিক আছে সবটার গোড়ায় দেয়, যার কারণে আপনার চারাটা তাড়াতাড়ি বড় হয়।
চাষ করেন কিভাবে?
চাষ করে আমরা হলো ধান কাটার পরে ঠিক আছে, তারপর যা জমিতে আমরা বিছে আপনার সার পানি ওষুধ করে দেওয়া লাগে। এই
এটা কি হিসাবে বিক্রি করেন? আপনার হাতে হ্যাঁ, এইটা হচ্ছে বড়া বলে এই পুরোটা?
এটা বড়া হিসাবে, বড়া হিসেবে বিক্রি করি, বড়া হিসাবে। না, আটি হিসাবে না, এটা আপনার ঠিয়া।
পুরোটা?
হ্যাঁ, পুরোটা।
ও, এই পুরোটা কত চাচ্ছেন আপনি?
পুরোটা আপনার ধরেন আজকে বাজার ন কোনো কম, কিন্তু যা চার হাজার পাঁচ হাজার এরকম।
কচুরিপানার মতো অবহেলিত উপাদানও কিভাবে জীবিকার সম্ভাবনা তৈরি করতে পারে তারই জীবন্ত উদাহরণ এই বৈঠাকাটা ভাসমান হাট।
কি নিয়ে আসছেন আপনি?
দুলদুলি গুণ।
এটা দিয়ে কি হয়?
চারা পাতা দিই।
চারা পাতা দেন। এটা কি করছে আপনি, কিনছেন নাকি বিক্রি করতে আনছেন?
কিনছি।
কিনছেন?
হ্যাঁ।
এই এখান থেকেই কিনছেন?
হ্যাঁ, বাজার থেকে কিনছি।
ও, এগুলো কি এই আটি না কি বলে এটারে, নাকি পুরো সব?
এটা এটা বলে পাজা, কুড়ি মূল্যে কেনা হয় পাজা।
কুড়ি।
হ্যাঁ।
এই কুড়ি কত করে?
কুড়ি দুইশো টাকা।
দুইশো টাকা কুড়ি। আপনার এখানে কয় কুড়ি আছে মোট?
তিন কুড়ি।
তিন কুড়ি আছে।
হ্যাঁ।
ছয়শো টাকা দিয়ে কিনছেন আপনি?
হ্যাঁ।
এটা কি করবেন আপনি?
এটা দাবে দেবো, বিড়াই দেবো।
আপনি নিয়ে আপনাদের ভিড়াই দিবে?
হ্যাঁ।
তাতে তারপরে কি করবেন?
তারপর ফেনা দেবো, তারপর আড়ি বুনামু, এবার গুড়ি দেবো।
এগুলো কোথায় হয়?
এগুলো বিলে হয়।
এই বিলে থেকে মানুষ সংগ্রহ করে আপনারা কিনে নেন?
হ্যাঁ। এই বেগুন চারা, টমেটো চারা, কপি চারা, লাউ চারা, মরিচ চারা।
প্রায় দুই শত বছর আগে সময়ের প্রয়োজনে বেলুয়া নদীতে গড়ে ওঠে এই বৈঠাকাটা ভাসমান হাট। স্থানীয়রা জানান, তখন ছিল না সড়ক, নৌপথেই ছিল একমাত্র ভরসা। আর এখন সড়ক উন্নয়নের যুগে নানা সুযোগ সুবিধা থাকলেও ঐতিহ্যের কারণেই টিকে আছে এই হাটটি। সময়ের সাথে সাথে আজ তার ঐতিহ্য আরও রঙিন, আরও সমৃদ্ধ। আজ ও আগামীর পথে এই হাট তার ঐতিহ্য ধরে রেখে আমাদের সংস্কৃতি ও অর্থনীতিতে অবদান রাখবে, এমনটি প্রত্যাশা সবার।
এই চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।